ভারতের ডাব্লিউটিসির ফাইনালে যাওয়া অনেকখানি অনিশ্চিত হয়ে পড়ল। আজকে গাবাতে অস্ট্রেলিয়া দিনের শেষে চারশো পাঁচ রান তুলল সাত উইকেট হারিয়ে। অস্ট্রেলিয়া আজকে গাবাতে যে ক্রিকেট উপহার দিল, তারপর তো মনে হয় না এই টেস্টে যদি নেহাত কোনো অঘটন ঘটে যায় তাহলে আলাদা কথা, না হলে অস্ট্রেলিয়া হারবে না। একজন ব্যক্তি, নাম travishead, তিনি ভারতের শুধু মাথা যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ালেন না, তিনি ভারতের যেন মাইগ্রেনের কারণ হয়ে দাঁড়িয়েছেন। যখনই তিনি ভারতের সামনে ব্যাট করতে আসছেন তখনই তিনি চীনের প্রাচীরের ন্যায় ভারতের সামনে দাঁড়িয়ে যাচ্ছেন। এই travishead একাই যেন দায়িত্ব নিয়েছেন ভারতীয় ক্রিকেটকে ধ্বংস করার জন্য। এই travishead ODI world কাপের ফাইনালে সেঞ্চুরি করে ভারতের হাত থেকে ওয়ার্ল্ড কাপ ছিনিয়ে নিয়েছিল। এই travishead দু বছর আগে ডাব্লিউটিসির ফাইনালে সেঞ্চুরি করেছিল এবং অস্ট্রেলিয়াকে ভারতের এগেনস্টে wtcfinal জিততে সাহায্য করেছিল। এই travishead অ্যাডিলেডে সেঞ্চুরি করে পিঙ্ক বল টেস্টে ভারতের হারের কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। আর এই ট্রাভিস হেডই গাব্বায় আজকে একশো ষাট বলে একশো বাহান্ন রানের একটা দুরন্ত ইনিংস খেললেন এবং অস্ট্রেলিয়াকে এমন একটা জায়গায় পৌঁছে দিলেন যেখান থেকে অস্ট্রেলিয়া যদি নেহাত কোনো অঘটন না ঘটে, যদি কোনো কাল্পনিক ঘটনা না ঘটে, তাহলে অস্ট্রেলিয়া হারবে না। সুতরাং ভারতের ডাব্লিউটিসির ফাইনালে যাওয়া প্রায় অনিশ্চিত হয়ে দাঁড়ালো। এই travishead এখনো পর্যন্ত অস্ট্রেলিয়ার হয়ে চৌদ্দটা সেঞ্চুরি করেছেন এবং সবকটি ম্যাচেই কিন্তু অস্ট্রেলিয়া জিতেছে। এই travishead last ছটা ম্যাচে ভারতের এগেনস্টে চারটা সেঞ্চুরি করেছেন। এই সিরিজে travishead শেষ তিনটা ইনিংসে দুটো সেঞ্চুরি করে ফেললেন, একটা ইনিংসে উননব্বই রান করে আউট হয়েছেন। এই ট্রাভিস হেডকে আউট করার কোনো ওষুধ ভারতের কাছে নেই। ভারতের থিঙ্ক ট্যাঙ্ক, কোচ, প্লেয়াররা কোনো মতেই ট্রাভিস হেডকে আউট করার কোনো হোমিওপ্যাথি ওষুধ, কোনো অ্যালোপ্যাথিক ওষুধ বা কোনো আয়ুর্বেদিক ওষুধ বের করতেই পারছে না। একা ট্রাভিস হেডকেই আউট করতে ব্যর্থ এই পুরো ভারতীয় টিম। অথচ এই গাবাতেই travishead পরপর তিনটা ম্যাচে শূন্য রানে আউট হয়েছেন। সাউথ আফ্রিকার এগেনস্টে তিনি গত বছর শূন্য রানে আউট হয়েছিলেন, এবছর তিনি পরপর দুটো ইনিংসে শূন্য রানে আউট হয়েছেন ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে।
কিন্তু ভারতকে সামনে পেলে তো আর ট্রাভিস হেড ছেড়ে কথা বলবে না। ট্রাভিস হেড আজকেও সেঞ্চুরি করে ফেললেন, তিনি করলেন একশো বাহান্ন রান। অথচ ওয়েস্ট ইন্ডিজের সমস্ত অনামী বোলাররা এই ট্রাভিস হেডকে শূন্য রানে আউট করে ফেলেছিলেন পরপর দুটো ইনিংসে। কি জানি ভারতের সঙ্গে কি শত্রুতা আছে আর রোহিত শর্মার সঙ্গে এমন কি ভালোবাসা আছে যে ভারতকে পেলেই ট্রাভিস হেড সেঞ্চুরি করছেন। সত্যি বিষয়টা কিন্তু এবার খতিয়ে দেখার বা ইনভেস্টিগেট করার সময় চলে এসছে। ভারত যেন এই অস্ট্রেলিয়া সফরে অস্ট্রেলিয়া দলের এগেনস্টে খেলছে না, খেলছে ট্রাভিস হেডের এগেনস্টে। আজকে সেঞ্চুরি করলেন আর একজন অস্ট্রেলিয়ান কিংবদন্তি স্টিভ স্মিথ। তিনি পঁচিশটা ম্যাচের পর আজকে তিনি সেঞ্চুরি করলেন, তিনি করলেন একশো এক রান। এটা তার ছিল তেত্রিশতম সেঞ্চুরি। অনেকদিন স্টিভ স্মিথ সেঞ্চুরি পাচ্ছিলেন না, আজকে তিনিও ভারতের এগেনস্টে সেঞ্চুরি করলেন এবং নিজের ফর্মে ফিরে আসলেন। আজকে অস্ট্রেলিয়া ব্যাট করতে নামে যখন, তখন অস্ট্রেলিয়ার রান ছিল আটাশ। প্রথম দিনের খেলা বৃষ্টির জন্য বিঘ্নিত হয়েছিল। খোয়াজা উনিশ রানে not out ছিলেন এবং নাথান চার রানে not out ছিলেন। দলের রান যখন একত্রিশ, তখন ব্যক্তিগত একুশ রানে বুমরার বলে খোয়াজা ঋষভ পান্তের হাতে ক্যাচ দিয়ে ফিরে যান। আবার দলের রান যখন আটত্রিশ, তখন নাথান ন রান করে বুমরার বলে কোহলির হাতে ক্যাচ দিয়ে ফিরে যান। লাবুসেন দলীয় রান যখন পঁচাত্তর, তখন ব্যক্তিগত বারো রান করে কোহলির হাতে ক্যাচ দিয়ে ফিরে যান নীতিশ রেড্ডির বলে। এরপর স্টিভ স্মিথ এবং ট্রাভিস হেড দুজনে মিলে দুশো একচল্লিশ রানের একটা পার্টনারশিপ গড়েন। আজকে স্মিথ করেন একশো এক রান এবং দলীয় রান যখন তিনশো ষোলো, তখন স্মিথ আউট হন। স্মিথ একশো নব্বই বলে একশো এক রান করেন। তার এই ইনিংসে ছিল বারোটি চার। তিনি বুমরার বলে রোহিত শর্মার হাতে ক্যাচ দিয়ে ফিরে যান। আর অন্যদিকে ট্রাভিস হেড ট্রাভিস হেড আজকে একশো ষাট বলে একশো বাহান্ন রান করেন। তার এই ইনিংসে ছিল কুড়িটি চার। তিনি ঋষভ পান্তের হাতে বুমরার বলে ক্যাচ দিয়ে ফিরে যান। দলীয় রান যখন তিনশো সাতাশ, তখন ট্রাভিস হেড আউট হন। এরপর মিচেল মার্শ আজকে তার নামের প্রতি সুবিচার করতে পারেননি, তিনি পাঁচ রান করে আউট হয়েছেন। তিনি বুমরার বলে কোহলির হাতে ক্যাচ দিয়ে ফিরে গেছেন। কামিংস আজকে কুড়ি রান করেছেন এবং সিরাজের বলে পান্তের হাতে ক্যাচ দিয়ে ফিরে গেছেন। ক্যারি সাতচল্লিশ বলে পঁয়তাল্লিশ রান করে not out রয়েছেন এবং স্টার্ক রয়েছেন সাত রান করে not out অবস্থায়। এবং দিনের শেষে অস্ট্রেলিয়া চারশো পাঁচ রান তুলে ফেলেছে সাত উইকেট হারিয়ে। ভারতীয় বোলারদের মধ্যে জাসপ্রীত বুমরা বরাবরের জন্য হিট। তিনি বারবার প্রমাণ করেছেন কেন তিনি বিশ্বসেরা বোলার। আজকেও তিনি প্রমাণ করলেন যে তিনি বিশ্বসেরা বোলার। তার সামনেই একমাত্র ট্রাভিস হেডকে বিব্রত লেগেছে। কখনো কখনো মনে হয়েছেন তিনি আউট হয়ে গেলেও যেতে পারেন। আর বাকি বোলাররা ছিল ট্রাভিস হেডের কাছে যেন বাটার টোস্ট। আজকে বুমরা পঁচিশ ওভার বল করেছেন, সাতটি মেডেন নিয়েছেন, বাহাত্তর রান দিয়ে পাঁচ পাঁচটি উইকেট নিয়েছেন। অস্ট্রেলিয়া চারশো পাঁচ রান করেছে সাত উইকেটের বিনিময়, কিন্তু তার মধ্যেকার পাঁচ পাঁচটি উইকেট তুলে নিয়েছেন জাসপ্রীত বুমরা। বাকি বোলাররা বলতে গেলে সকলেই ব্যর্থ। সিরাজ একটি উইকেট নিয়েছেন এবং নীতিশ কুমার রেড্ডি একটি উইকেট নিয়েছেন। আকাশদীপ এবং জাদেজা উইকেট লেস থেকেছেন। আজকের যা খেলা হয়েছে তাতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে ভারত এই টেস্ট ম্যাচ হয়তো জিততে পারবে না। অস্ট্রেলিয়া এই টেস্ট ম্যাচ হয় জিতবে, না হয় ড্র করবে। যদি কোনো অঘটন ঘটে তাহলে আলাদা কথা, ক্রিকেটে প্রেডিকশন করতে নেই, তাও বলা যায় যে বাস্তব এটাই বলছে এই টেস্ট ম্যাচ ভারত জিততে পারবে না, হয় ড্র করবে কিংবা অস্ট্রেলিয়া জিতবে। যদি অস্ট্রেলিয়া এই টেস্ট ম্যাচ জিতে যায় বা ড্র করে ফেলে তাহলে কিন্তু ভারতের ডাব্লিউটিসি ফাইনালে যাওয়া পুরোপুরি অনিশ্চিত হয়ে যাবে। এখন দেখা যাক অস্ট্রেলিয়া দল তাদের এই চারশো পাঁচ রানের ইনিংসটাকে কত বড় ইনিংসে পরিণত করে। তারপর দেখা যাক ভারতীয় ব্যাটসম্যানেরা তার প্রত্যুত্তর কেমন দেন। ভারতীয় ব্যাটসম্যানদের কাছ থেকে সত্যি বেশি কিছু আশা করাও মুশকিল। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে ভারতীয় ব্যাটসম্যানেরা এখন নব্বই ওভারই খেলতে পারছে না। রোহিত শর্মা এখন ফ্লপ শর্মাতে পরিণত হয়েছেন। যদি রোহিত শর্মা, বিরাট কোহলি ঠিকঠাক খেলে, জসওয়াল যদি নামের প্রতি সুবিচার করতে পারে, শুভমান গিল, rishabhpant যদি যথাযথভাবে তাদের ইনিংসটা খেলতে পারে, তাহলে ভারত প্রতিরোধ গড়তে পারবে। না হলে ভারত এই টেস্টও হয়তো হারতে চলেছে। দেখা যাক আগামীকাল কি ঘটে গাবাতে। আমাদের আজকের এই ভিডিও যদি দর্শক বন্ধু আপনাদের ভালো লাগে তাহলে কাইন্ডলি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।